Hi everyone, welcome to my channel Salma cooking and tips. আশা করছি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের কাছে নিয়ে এসেছি টিফিন কৌটোয় কীভাবে ইলিশ ভাপা করতে হয় বা কীভাবে বানাবো ইলিশ ভাপাটা, সেটা আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে। তো যেহেতু টিফিন কৌটোয় ইলিশ ভাপাটা করব, তো তার জন্য এখানে টিফিন নিয়ে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন এরকম টিফিন কৌটো সবার বাড়িতেই প্রায় থাকে, তো সেই জন্য ইলিশ ভাপাটা করার জন্য এখানে এই টিফিন কৌটোটা নিয়েছি। এরপর মাছগুলো নিয়ে নেবো, যে ইলিশ মাছটা ভাপা রান্না করব। তো এখানে পাঁচ পিসের মতন ইলিশ মাছ নিয়ে নিচ্ছি। প্রথমে মাছটায় লবণ দিয়ে দেবো হাফ চামচ, আর হলুদের গুঁড়ো দিয়ে দেবো হাফ চামচ। দিয়ে ভালো করে লবণ আর হলুদটাকে ভালো করে মাছের মধ্যে মাখিয়ে নেব। তো মাছটা কোনোরকমভাবেই রান্না হবে না, ভাপা হবে, মানে ভাপেতে হবে মাছটা। তো প্রথমে সেই জন্য লবণ আর হলুদটাকে ভালো করে মাছের মধ্যে মাখিয়ে নিতে হবে। যেমন মাছ যখন ভাজা হয় সেরকম মাছে লবণ আর হলুদ মাখিয়ে নিতে হয় যেইভাবে, সেইভাবে ইলিশ মাছের মধ্যে লবণ আর হলুদটাকে মাখিয়ে নিতে হবে। তো এইভাবে আমি ইলিশ মাছটা লবণ হলুদ মাখিয়ে নিলাম। এরপর মশলা রেডি করব। তার জন্য এখানে একটা মিক্সি জার নিয়ে নিয়েছি বা মিক্সি বোল নিয়ে নিয়েছি। প্রথমে এর মধ্যে এক চামচ সরিষা দেবো, যেটা রাই বলে। এরপর পোস্ত দিয়ে দেবো এক চামচ। এরপর কাজু দিয়ে দিচ্ছি দশ থেকে বারো পিসের মতন কাজু দিয়ে দিচ্ছি। এরপর কাঁচা লঙ্কা দুটোকে এইভাবে কেটে দিয়েছি বা পিস করে দিয়েছি, আর অল্প করে লবণ দিয়ে দিচ্ছি। এরপর পানি দিয়ে দেবো, পানিটা অল্প দেবো, বেশি দেবো না। দিয়ে ভালো করে একটা পেস্ট বানিয়ে নেব।
পেস্টটা বানিয়ে আপনাদের দেখাচ্ছি। তো দেখুন, এখানে আমি পেস্টটা বানিয়ে নিয়েছি। এরপর এই টিফিন কৌটোটা যেহেতু ইলিশ মাছটা ভাপা করব সেই জন্য টিফিন কৌটোটা নিয়ে নিচ্ছি, তার মধ্যে পেস্টটা ঢেলে দিচ্ছি। এরপর মিক্সি বোলেতে অল্প একটু পানি দিয়ে মিক্সি বোলটাকেও ধুয়ে পানিটা নিয়ে নেব। তো এখানে অল্প একটু পানি দিয়েছিলাম, দিয়ে মিক্সি বোলটা ধুয়ে নিয়েছি। এরপর দই দিয়ে দিচ্ছি। দই এখানে দুই থেকে তিন চামচের মতন দই দিয়ে দেবো। আদা রসুনের পেস্ট অল্প একটু সামান্য পরিমাণ দিচ্ছি, বেশি দেবো না। লবণ দিয়ে দিচ্ছি হাফ চামচ, বা স্বাদ অনুযায়ী আপনারা আপনাদের লবণ দেবেন। এরপর হলুদ গুঁড়ো হাফ চামচ দিয়ে এবার সবগুলোকে ভালো করে মিক্স করে নিতে হবে। তো এই মিক্সটা আপনারা চাইলে মিক্সি বলেতেও মিক্স করে নিতে পারেন। তো আমি আগে মশলাটা দিই না, পেস্টের সাথে দিয়ে দিলেই ভালো হতো। তো যেহেতু দেওয়া হয় না, সেখানে তো আর কিছু করা যাবে না, সেই জন্য হাতে করে এইভাবে মিক্স করে নিচ্ছি। তবে মিক্সি বলে দিয়ে দিলে একটু মিক্সটা তাড়াতাড়ি হয়ে যেত, যেহেতু এতে দই দিয়েছি। তো হাতে কিছু সময় নিয়ে এইভাবে মিক্স করে নিলাম। এরপর সরিষার তেল দিয়ে দিচ্ছি। তো সরিষার তেলটা এখানে তিন চামচের মতন সরিষার তেলটা দিয়ে দিচ্ছি। দিয়ে সরিষার তেলটাকেও ভালো করে মিক্স করে নিতে হবে, যাতে কোনো রকমভাবে মশলার মধ্যে তেলটা না ভেসে থাকে। তেলটাকে ভালো করে ফাটিয়ে নিতে হবে। তো আপনারা একবার এইভাবে অতি অবশ্যই ইলিশ ভাপা টিফিন কৌটোয় রান্না করতে পারেন বা ভাপা তৈরি করতে পারেন।
তো দেখতেই পাচ্ছেন এইভাবে আমার মিক্স করা হয়ে গেছে, কোনো রকম তেল তেল ভেসে নেই, ভালোভাবে তেলটা মিক্স হয়ে গেছে। তো ভালোভাবে যখন তেলটা মিক্স হয়ে যাবে, প্রত্যেকটা ইলিশ মাছের চাকাগুলোকে নিয়ে একবার এপিঠ একবার ওপিঠ উল্টে নেবো, যাতে দুটো পিঠেই মশলাগুলো যেমন লেগে যায়। এইভাবে দুটো পিঠই যেন উলট পালট করে মশলাগুলোকে একটু মাখিয়ে নেবো। তো একইভাবে সব মাছগুলোকে এইভাবে মশলার মধ্যে ডুবিয়ে নেওয়া হচ্ছে, মাখানো হয়ে যাচ্ছে। এইভাবে মাখিয়ে নেবার পর এবার এখানে কাঁচা লঙ্কা কিছু মাঝখান থেকে কাঁচা লঙ্কাগুলোকে কেটে দেব, দিয়ে মাছের ওপরে কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেব, যাতে যখন গরম ভাতের সাথে ইলিশ ভাপাটা খাওয়া হবে তখন এই লঙ্কাটাও খেতে খুবই স্বাদ লাগবে মাছের সাথে। তো এইভাবে লঙ্কাগুলো দিয়ে দিলাম। এরপর ওপর থেকে সামান্য একটু সরিষার তেলও দিয়ে দেবো, বেশি দেবো না, একদম অল্প করে সরিষার তেলটা দিয়ে দেবো। এইভাবে তেলটা দেওয়ার পর এবার ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেবো, দিয়ে মাছটা ভাপে তৈরি হতে দেব। চলুন তাহলে কিভাবে ভাপে মাছটা রান্না করব। তো এখানে ওভেনে একটা প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে প্রথমে এক গ্লাসের মতন পানি দিয়ে দিচ্ছি, দিয়ে এর মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে দেবো। তো এইভাবে স্ট্যান্ডটা দিলে ঢাকনাটা পড়বে না ঠিকভাবে, সেই জন্য স্ট্যান্ডটাকে একটু উল্টে দিচ্ছি। দিয়ে এর মধ্যে টিফিন কৌটোটা দিয়ে দেবো, দিয়ে ঢাকনা দিয়ে এবার ঢাকা দিয়ে দিচ্ছি। দিয়ে প্রথমে পাঁচ মিনিটের মতন রান্নাটা হাই ফ্লেমে থাকবে, মানে গ্যাসটা জোরে থাকবে পাঁচ মিনিট, তারপর দশ মিনিট লো ফ্লেমে থাকবে।
যারা আমার চ্যানেলে নতুন এসছেন, আজকে ভিডিও দেখছেন, ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশানটা অন রাখবেন। আমি যখনই কোনো ভিডিও আপলোড করি না কেন আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। ছোট্ট একটা লাইক দেবেন, কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, বন্ধুদের মধ্যে অতি অবশ্যই শেয়ার করবেন। তো দেখুন এখানে পানিটা কিভাবে ফুটছে, যখন দেখবেন এইভাবে ফুটছে তখন গ্যাসের ফ্লেমটা একদম আস্তে করে দেবেন। তো এইভাবে পাঁচ মিনিট রান্নাটা হলো, হওয়ার পর গ্যাসের ফ্লেমটা আমি আস্তে করে দিচ্ছি, দিয়ে দশ মিনিটের জন্য রান্না হতে দেবো আবার। এখানে আমি পনেরো মিনিট পর ফিরে এলাম। এরপর ঢাকনাটা খুলে আপনাদের দেখাচ্ছি। তো এর মধ্যে যতটা পানি দিয়েছিলাম দেখতেই পাচ্ছেন পানিটা একদম নিচে চলে গেছে, পানি একদম অল্প রয়েছে। তো এখানে পনেরো মিনিট যেহেতু হয়ে গেছে, আমার মাছটা ভাপানো হয়ে গেছে। এরপর মাছটাকে আমি ঠান্ডা করে তারপর টিফিন কৌটোটা খুলে আপনাদের দেখাচ্ছি। তো টিফিন কৌটোটা হালকা ঠান্ডা করে নিয়েছি, নিয়ে এবার খুলে আপনাদের দেখাচ্ছি ইলিশ ভাপাটা কেমন হয়েছে। দেখুন একদম কত সুন্দর হয়েছে ইলিশ ভাপাটা। আপনারা চাইলে এইভাবে একবার অতি অবশ্যই বাড়িতে ইলিশ ভাপা বানাতে পারেন। গরম ভাতের সাথে খুবই ভালো লাগে এই ইলিশ ভাপাটা। তো আমি আজকে গরম ভাতের সাথে পরিবেশন করব, আপনারাও গরম ভাতের সাথে অতি অবশ্যই ইলিশ ভাপা খাবেন, খুবই ভালো খেতে লাগে। একবার বাড়িতে অতি অবশ্যই এইভাবে ইলিশ ভাপা তৈরি করবেন। আজ আপনাদের সাথে শেয়ার করলাম টিফিন কৌটে কীভাবে ইলিশ ভাপা বানাতে হয়, আর রাইসের সাথে ইলিশ ভাপাটা আমি রেডি করে নিলাম। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, আবার একটা নতুন রেসিপির ভিডিও নিয়ে আপনাদের কাছে আসব। Thanks for watching my video. Take care.